গরুর মাথার মাংস দিয়ে বন্ধুরা, ছাগলের মাথার মাংস দিয়ে করা যায়, গরুর মাথার মাংস দিয়ে বুটের ডাল দিয়ে দারুণ মজার একটি রেসিপি বন্ধুরা। এই রেসিপিটা দিয়ে বন্ধুরা রুটি, পরোটা, নান রুটি এবং পোলাও, ভাত সব কিছুই খাওয়া যায় বন্ধুরা। তাহলে আজকে আমি কিছুটা হাড্ডি সহ মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 250 গ্রাম বুটের ডাল পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটা এইটা রান্না করব। তাহলে বন্ধুরা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়েছি পরিমাণ মতো, কিছু গরম মশলা দিয়ে দিছি। গরম মশলাটাকে ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটা যখন একটু লাল হয়ে গেছে তখন আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আদা রসুন দিয়ে বন্ধুরা এখন ভালো করে একটু কষিয়ে নেব যেন কাঁচা গন্ধটা না আসে। তাহলে বন্ধুরা দেখতে থাকো আজকে আমার বুটের ডাল দিয়ে মাথার মাংস দিয়ে। বন্ধুরা এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দেবো, না হয় পুড়ে যাবে বন্ধুরা, সেই জন্যে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দেবো বন্ধুরা। আমার হাতের স্পেশাল মশলাটাও আমি দিব, তাই একটু কম দিচ্ছি। যাই হোক, এখন আমি মরিচের গুঁড়া দেবো বন্ধুরা, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দেব। এখন দেই নেই বন্ধুরা, এখন দিব। মরিচটা বুঝে শুনে দিতে হবে, কারণ মরিচটা ঝাল ঝাল বন্ধুরা তোমরা যে যেমন খাবে ঠিক সেই রকমই দেবে। কেউ বেশি ঝাল খায়, কেউ কম ঝাল খায়। এখন বন্ধুরা আমি পরিমাণ মতো মরিচ দিয়েছি, মরিচের গুঁড়া। বন্ধুরা আমাদের ঘরে এত ঝাল কেউ খেতে চায় না, তাই আমাকে মরিচ একটু সবসময় কম দিতে হয়। এখন দেখো মাংসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম বন্ধুরা, সেটা দিয়ে দেবো। এই যে ডালগুলো দেখো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। আজকাল ডাল অপরিষ্কার থাকে, তাই ভালো করে ঝেড়ে মুছে ধুয়ে নিতে হবে। এখন বন্ধুরা আমার মাংসটা কষানো হয়ে গেছে। পানি দিয়ে আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি বুটের ডালটাকে অ্যাড করে দিলাম। এইটা দিয়ে আবার আমি সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। সুন্দর করে ভালো করে কষিয়ে পানি দিয়ে এটা সিদ্ধ করতে হবে। যতই ভিজিয়ে রাখি তারপর এটাকে ভালো করে সিদ্ধ করতে হবে বন্ধুরা। কষানো হয়ে গেছে বন্ধুরা। পাশের চুলায় গরম পানি করে রেখেছিলাম, আমি সেই গরম পানিটা পরিমাণ মতো দিয়ে দিলাম বন্ধুরা। মাংস এবং যে কোনো রেসিপিতে গরম পানি দেবে, গরম পানি দিলে গরম স্বাদ আলাদা এবং দেখতেও খুবই সুন্দর হয় এবং খেতেও দারুণ মজা হয়, সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তাই গরম পানিটাই দেবে। এখন বন্ধুরা আমি ঢাকনা দিয়ে দিলাম, এখন সেদ্ধ হবে, প্রায় সেদ্ধ হয়ে আসছে বন্ধুরা। দেখো ডালটা প্রায় সেদ্ধ, ডালটা একটু সেদ্ধ করতে সময় লাগবে, তাই আমি আরও সুন্দর করে ঢাকনা দিয়ে দেবো। প্রয়োজনে আরও একটু পানি দিয়ে দেবো বন্ধুরা। এভাবে তোমরা খেয়ে দেখবা যে কত মজা হয়, কত সুস্বাদু হয়। এই রেসিপিতে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো, এতে আরও একটা আলাদা স্বাদ হবে বন্ধুরা। তাই বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার রেসিপিটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর দেশ ও দেশের বাইরে থেকে তোমরা যে দেখো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই দেখো বন্ধুরা হয়ে আসছে আমার রেসিপিটা, মাংস সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করে দিলাম। দিয়ে বন্ধুরা এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। বন্ধুরা আমার লাইক, ফলোয়ার এবং শেয়ার এগুলো খুবই কম, তোমরাই পারো আমাকে একটু এগিয়ে নিয়ে, আমার রেসিপিগুলো দেখলে আমি এগুলো আমি এগিয়ে যেতে পারবো। যাই হোক বন্ধুরা, তাহলে দেখো আমার রেসিপিটার আসল রূপ তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ওইভাবে রান্না করে খাবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি এই ধরনের সুন্দর সুন্দর ছোট ছোট ভিডিও নিয়ে আমি আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।